সালাম আলাইকুম সবাইকে, আমি আসলাম আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে। এই যে দেখছেন কত সুন্দর প্রকৃতি, ইচ্ছা করে তার মাঝে জড়িয়ে থাকি, কিন্তু এটা যে কত বিষাক্ত আর কত ভয়ঙ্কর আপনারা নিজে কল্পনাও করতে পারবেন না। তার কারণটা কি জানেন? এই জঙ্গলার ভিতরে বিষাক্ত সাপের এখন বসবাস হতে পারে, বিষাক্ত যে কোনো প্রাণীর বসবাস হতে পারে। তাই আপনারা এই বিষাক্ত প্রাণীর থেকে বেঁচে থাকতে চাইলে, বিষাক্ত সাপের সুবল থেকে বেঁচে থাকতে থাকতে চাইলে, জীবনের নিরাপত্তা চাইলে, নিজের জীবনের মায়া চাইলে এই জংলাতে বিরত থাকেন। কখনো কেলামাছি করবেন না জংলাতে লুকিয়ে, কখনো জংলাতে কিচ্ছু নেওয়ার জন্য আসবেন না। বর্ষার মাস আপনারা খেয়াল রাখবেন, বাইশা মাস, এই বর্ষার মাসে বাড়ি ঘরে যেমন সাপের আক্রমণ থাকে, তার থেকে বেশি থাকে তাদের আশ্রয় কেন্দ্র এটা। এই আশ্রয় কেন্দ্রের মাঝে আপনারা কখনো ঢুকবেন না, একটা ভুলের জন্য জীবন চলে যেতে পারে। তাই আমি চাই সব ভাই বন্ধুকে সতর্ক করার জন্য এই ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে অনেকের কাছে চলে যাবে ভিডিওটা। কারণ বাংলাদেশের ভিতরে এরকম ভয়ঙ্কর জঙ্গল প্রতিটা এলাকা আছে, প্রতিটা প্রতিবেশীর কাছে আছে, প্রতিটা জায়গা আছে। তাই যত ধরনের জীব জন্তু তারা পানিতে জীবন রক্ষা করার জন্য এই জংলাগুলোতে আশ্রয় নেয়। তাই তাদের কাছ থেকে বাঁচার জন্য কেউ বলেও জংলাতে খেলতে আসবেন না, জংলাতে বসবেন না। ভিডিও বানান, সাবধানে বানান, কিচ্ছু করেন সাবধানে করেন, কারণ এই জংলাগুলো এখন আমাদের জন্য নিরাপদ না। তাই আপনাদের জন্য এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা ছড়িয়ে দিবেন, ভিডিওটার সাথে থাকবেন, সবাইকে জানিয়ে দিবেন যে আমি অবাগা একটা ভিডিও করছি আপনাদের জন্য, আপনাদের জানমালের নিরাপত্তার জন্য, আমাদের জন্য। কারণ শিশু বাচ্চারা কিন্তু বুঝে না, তাদের প্রতি খেয়াল রাখবেন, তাদের প্রতি খেয়াল রাখবেন, শিশু বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। বারবার বলতে, পানিতে পড়ে মরতে পারে, জংলাতে এসে ঢুকতে পারে, সুন্দর যে প্রকৃতি দেখিয়া এই জংলা তাদের কাল হয়ে দাঁড়াইতে পারে।
এই কথাটা ভাই ইম্পর্টেন্ট।
কারণ একটা বিষাক্ত সাপ তাদেরকে কামড় দিলেও তারা বুঝবে না যে তাকে এটা ধ্বংস দর্শন ধ্বংস করবে, কারণ এটা তাকে কামড় দিবে, কারণ সে বালামন্দ বুঝে না। কারণ তিতামিটা কি জিনিস শিশু বাচ্চারা বুঝতো, তাহলে তারা পানিতে সাবধানে থাকতো, আগুন দিয়ে সাবধানে থাকতো, জংলাতে সাবধানে থাকতো। তাই আমাদের চিন্তা ভাবনা যা যতটুকু ছিল আপনাদের মাঝে বিলাই দিলাম। আপনারা নিজেদের ছেলে সন্তানকে সাবধানে রাখেন, নিজেরা সাবধানে থাকেন। এই যে ভিডিওটা নিয়ে আসার একটাই কারণ, আমাদের এলাকায় এক ঘরের ভিতরে দুইটা সাপ পাইছে, কাল সাপ, একটার পর দুইজন মারা গেছে কামড়ে, দুইজন মারা গেছে পানস সাপ আর দাঁড়ার সাপ। তে জংলার থেকে যে বাড়ি ঘরে গিয়ে উঠতে পারে, আর জংলার ভিতরে কি আছে এটা একমাত্র আল্লাহ পাক জানে। তাই আল্লাহ বলছে তোমার নাই উস আমার কি দোষ, তুমি উস করে চলো। তাই আমরা সবাই চলুন নিজেদের প্রতি খেয়াল রাখি, নিজেদের প্রতি মায়া মমতা রাখি, নিজেরা সাবধানে চলি, নিজেদের সতর্ক বাণী পালন করি। আমার এই মেসেজটা আপনারা অবশ্যই পৌঁছিয়ে দিবেন। এই মেসেজটা পৌঁছাইতে গেলে আপনার একটা শেয়ারের দরকার, একটা কমেন্টের দরকার, একটা লাইকের দরকার। এই মেসেজটা পৌঁছিয়ে দেন সবাই জানে নিরাপত্তার জন্য। আমার এতটুকুই আজকের জন্য। শুভ বিকাল, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর সুন্দর ভিডিও আসবে।